আলোচ্য বিষয়, বিপদে পড়ে যাবে দায়িত্বশীলগণ। মানুষ মহব্বত করে পীর সাহেবকে। হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস উপলক্ষে আলোচনা করেছিলাম সেদিন পাতিরায়। ভালোবাসা দিয়ে আল্লাহ পাক পৃথিবী বেঁধে রেখেছেন। ভ্যালেন্টাইনের উপরে খুতবা ইন্টারনেটে আছে, jumarkhutba.com-এ, ওখান থেকে আপনারা ধরে নেবেন, ধরে নিয়ে বিস্তারিত শুনবেন। পীর সাহেবকে ভালোবাসে মানুষ তাদের ইমান আমলকে বিকিয়ে দিচ্ছে। রাজনৈতিক নেতা নেত্রীকে ভালোবেসে মানুষ জীবনের সর্বস্ব বিলিয়ে দিচ্ছে। ঢাকার শহরে এমন কিছু নটনটি নর্তকী আছে, যেই সমস্ত নটনটি নর্তকীকে ভালোবেসে মহাব্বত করে কোন কোন পাগল পাড়া তার ভক্ত অনুরক্ত একটি প্লট পর্যন্ত লিখে দেয়, দেয় না? কত নায়কের প্লট আছে, কত নায়িকার প্লট আছে, কত নেতার প্লট আছে, কত নেত্রীর প্লট আছে। এরকম কোন নজির শুনেছেন যে কোনো আলেমকে থাকার জন্য মানুষ একটু জায়গা দিয়েছে? আলেমের তো জায়গা লাগবে না, আলেম মানুষ তো মুসাফির, টাকা দিয়েই দেয় না, আবার মাংনা দেবে। ওই চেয়ারম্যান মেম্বার সাহেব বলছেন যে টাকা দিয়েই দেয় না, আবার মাংনা দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বত করে মানুষ জীবনের সর্বস্ব বিলিয়ে দিল। ম্যারাডোনা ফেল করেছে খেলায়, ম্যারাডোনার শোকে ম্যারাডোনা ভক্তরা আত্মহত্যা করে। কোন যুবক কোন যুবতীকে ভালোবাসে, তাকে না পাওয়ার কারণে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে সুইসাইড করে মরে যায়। ভালোবাসা বড় ভয়াবহ জিনিস। ভালোবাসার কারণে মানুষ অন্যায় কাজ করে। অন্যায় হাসরের ময়দানে ভালোবাসা ওয়ালাদের অবস্থা কি হবে, আল্লাহ পাক তাই কোরআনুল কারীমে তুলে ধরেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। ইয তাবাররাল্লাযীনা ইত্তাবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ বলেন, নবী গো, সেই ভয়াবহ দৃশ্যের কথা আপনি স্মরণ করুন যেদিন একে অপর থেকে দায় মুক্ত হয়ে যাবে।
পুলিশ সুপার বলবেন, আমার পুলিশ বাহিনীকে নিরীহ লোকের উপর আক্রমণ করার অনুমতি আমি দেই নাই। সেদিন হতভাগা পুলিশ বিপদে পড়ে যাবে। পেট্রোল বোমা মেরে দৌড় মারল কে? নিরীহ পথচারীকে ধরে পেটের উপর পাড়ায় নারী ভুঁড়ি বের করল পুলিশ। তুমি জানো না তোমার ওই পায়ের জুতা জোড়া আমার টাকার কেনা, যেই লাঠি দিয়ে তুমি আমার গায়ে আঘাত করার জন্য এসেছো ওই লাঠিটা তো আমারই টাকার কেনা, তোমার গায়ের জামাটাও তো আমারই টাকার কেনা, তোমার রেশনের খাবারগুলি বাড়িতে যায় ওরা তো আমারই টাকার কেনা। বোমা মেরে মানুষের শরীর ঝলসে দিয়েছে যে ব্যক্তি, সেই ব্যক্তিকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, আমরা তোমাদের সমর্থন করব। কিন্তু না না না, তাকে ধরতে পারলে আর না পারলে নিরীহ পথচারীকে ধরে নির্মম ভাবে শাস্তি দিয়েছ, সেই দিন তোমার অফিসার তোমার দায় মুক্ত হয়ে যায়, বলবে আমি বলি নাই ওদেরকে নিরীহ লোককে মারার জন্য। নেতা বলবে, নেত্রী বলবে, আমার সমর্থকদেরকে কোনদিন অন্যায় কাজ করতে বলি নাই। লম্পট পীর, চরিত্রহীন নারী ধর্ষণকারী, ওই লম্পট পীর সেদিন সাধু সেজে যাবে আর আল্লাহর সামনে বলবে, মাবুদ মাওলাজি, আমি কোনদিন আমার মুরিদানকে খারাপ কাজ বলতে করতে বলি না। দেখেন না মাজারের গায়ে লিখে রাখছে সেজদা দেওয়া হারাম। তার মানে পাগল রে নৌকা ঝুলাস না, নৌকা ঝুলালে পাগল নৌকা ডুববে। পাগল কয় মনে ছিল না, মনে করায় দিলি। মাজারের গায়ে লিখে রাখছে সেজদা দেওয়া হারাম, যেটা নিষেধ করা হয় ওটা আরো বেশি করে করে। পীর সাহেব মুরিদানদেরকে জুতা দিয়ে পিটায়, আর মুরিদানরা অতি ভক্তিতে জুতায় কামড় দেয়ার কয় হুজুর বাবার নজর আমার দিকে এখন লেগেছে। হতভাগা মুরিদকে ফেলে পীর পালিয়ে যাবে, হতভাগা মুসল্লিদেরকে ফেলে ওই হতভাগা মসজিদের ইমাম, যে ইমাম বলেছিল মুনাজাত করো, আল্লাহর কাছে চাও, মুনাজাত করলে যদি পাপ হয় সেই পাপের দায়ভার আমি গ্রহণ করব। আল্লাহ বলেন, নবী গো, হাসরের ময়দানের সেই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে একবার আপনি বিবেচনা করুন। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়ারাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব।
পীর সাহেব বলবেন, মুরিদানকে খারাপ কাজ করতে আমি বলি নাই। রাজনৈতিক নেতা নেত্রীরা বলবেন, আমরা খারাপ কাজের জন্য তাদেরকে আদেশ করি নাই। দায়িত্বশীলেরা দায়িত্বভার ছেড়ে দিয়ে হতভাগা জনগণের ঘাড়ে দোষ চাপায় চলে যাবে। আজকে তোমার বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে তারা ক্ষমতায় আসীন হচ্ছে, আর সেদিন তোমাকে ফেলে থুয়ে পালিয়ে যাবে। তুমি মুসলমানের ছেলে, কার লাগিয়া জীবন দিলে, রক্ত দিলে ঢেলে, জীবন দিলে রক্ত দিলে কার লাগিয়া কোন সে দলে? প্রশ্ন তোমার ইসলামী দল ঐক্য কেন নয়? তাই বলি কি চাইবি তুমি বাতিলের বিজয়? আল্লাহর দেওয়া রক্ত জাহেলিয়াত প্রতিষ্ঠার জন্য রাজপথে ঢেলে দিলে মরে দেখো ঠেলাটা কি। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم فنتبرأ منهم كما فنتبرأ منهم كما تبرأوا منا. وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। আল্লাহ বলেন, নবী গো, আরো কথা তুমি শুনে দেখে দাও, সেদিন সেই হতভাগা মুরিদানরা বলবে, হতভাগা অনুসারীরা বলবে, লাউ আন্না লানা কাররাতান, দুনিয়ায় যদি আবার ফিরে যাই, ওই নেতাদের কথা আর শুনব না, ওই পীর বুজুর্গের কথা আর শুনব না, দায়িত্বশীলদের কথা আর শুনব না। আজকে আমাদেরকে বিপদে ফেলে যেইভাবে দায় মুক্ত হয়ে গেল, আমরা দুনিয়াতে গিয়ে ওইভাবে দায় মুক্ত হয়ে যাব। আল্লাহ বলেন, কাল্লা, কশিন কালেও নয়, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কশিন কালেও নয় রে, পিছনে রয়েছে কঠিন পর্দা, কিয়ামত পর্যন্ত এই আযাবের মধ্যেই থাকতে হবে, পিছন দিকে দুনিয়াতে আর ফিরে যাওয়ার সুযোগ নাই।